হ্যাঁ, এই দেখো আজকে তোরা আমরা কি আঁকাবো? গাজর। গাজর আঁকতে কি করতে দেখো, এইভাবে এইভাবে একটা দাগ দাও, একটু কোনা করি কেমন? হ্যাঁ, আর একটু উপরে দেবো, ব্যাস। এবার আমরা কি করবো? এর উপরে একটা দাগ দেবো, কেমন? এর উপরে একটা কি দিব? দাগ। গাজর আঁকতে হলে প্রথমে আমরা এরকম করে একটা দাগ দিতে হবে, কেমন? তুমি আঁকতেছো না? তারপর দেখো আমরা এখান থেকে এইভাবে করে দিব। হ্যাঁ, এখন এই দেখছো, এইভাবে দিবে, এই এগুলো ফাঁকে ফাঁকে এই এভাবে করে দিতে হবে, কেমন? হুম, এভাবে আমরা গাজর রাখবো, কেমন? ঠিক আছে না? এভাবে কি সবাই এভাবে তোমরা গাজর রাখবে, কেমন? তুমি আঁকো। তোমরা একশো দেখি কে কে একশো। গুড।
জি আচ্ছা, চেষ্টা করো, না পারলে স্যার আঁকে দিব, কেমন? আর কে একসে দেখি? হ্যাঁ, তুমি তো দেখতেছ, দাগ দিতেছ, কেমন? মাশাআল্লাহ, এই তো গাছ রঙও করে ফেলতেছে, ভেরি গুড, দেখছো? হুম, আর কে? এই তো গাজর আঁকতেছে, দেখি তোমারটা, দেখি দেখি তোমারটা কিরকম হচ্ছে। হাত ছড়াও, ফাইন ফাইন, দেখছো? হ্যাঁ, অনেকে আঁকি ফেলতেছে। আর কে আঁকছো? গুড, তোমারটা হ্যাঁ আরো সুন্দর করে আঁকতে হবে, কেমন? মাশাআল্লাহ, এই এত সুন্দর করে আঁকে ফেলতেছে, দেখছো? আর কে একশো দেখি? হ্যাঁ, তোমারটা আরো সুন্দর করে আঁকতে হবে। সাই এদিকে তাকাও দেখি, তোমারটা তো সুন্দর হয়েছে, ফাইন ফাইন। এইদিকে এইদিকে তাকাও, দেখছো? গুড, মাশাআল্লাহ, সবাই সুন্দর করে আঁকতেছে, কেমন?